তুমি
চেয়ারটা নিয়ে আয়।
Hello friends, welcome back to my channel Adya's Creation.
চেয়ারটা।
তো আজকে দেখাবো আমি আমাদের বাড়িতে কেমন কুমড়ো ফুল হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো আমাদের কুমড়ো গাছ।
তো অনেক ফুল হয়েছে, এগুলো এখনই তোলা হবে।
তো ওরকম বিশাল যে কিছু হয়নি, কারণ আমাদের তো ওরকম জায়গা নেই, অল্প একটু জায়গার মধ্যে একটা মতো গাছ হয়েছে, তাতে কুমড়ো গাছ আর এটা হচ্ছে পুঁই গাছ। তো আজকে অনেক দিন পর অনেকগুলো কুমড়ো ফুল হয়েছিল, সেই জন্য মা বললো যে চল আজকে ফুলগুলো তুলে বড়া করা যাক। তো সেই জন্যই মা ফুলগুলো তুলছে, আমাকে নামতে দেয়নি, কারণ মা ঠিকমতো ফোনটা ধরতে পারে না তো তাই। তো আজকে হবে কুমড়ো ফুলের বড়া, তো তিনি তো খুব খুশি কুমড়ো ফুলের বড়া হবে।
আজ হবে কুমড়ো ফুলের বড়া।
তো চলো আমরা রেসিপিটা দেখাই।
টিডিং টিডিং।
তো এখানটায় মা ফুলগুলো তুলছে। তো তোমরা যারা যারা আমার ভিডিও পছন্দ করো প্লিজ লাইক করবে, শেয়ার করবে। তোমাদের যদি কিছু কমেন্ট করা থাকে প্লিজ কমেন্ট করো।
এই যে এতগুলো কুমড়ো ফুল হয়েছিল বাড়িতে, বড়া করা হবে আজকে, ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
তোমরা কমেন্ট না করলে ইন্টারেস্ট বুঝতেও পারি না যে তোমরা কি পছন্দ করো বা কি ধরনের ভিডিও পছন্দ করো। তো এখানে প্রথমে এটা পুরোটাই হচ্ছে চাল বাটা দিয়ে, চাল আতপ চালের বাটা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, একটু হলুদ, একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিল মা। এরপর একটু সামান্য জলের প্রয়োজন ছিল, ওই জন্য একটু জল দিয়ে মা ওটাকে একটু থকথকে একটা ব্যাটারের মতো তৈরি করে নিল।
দেখছো তো।
এরপর ফুলগুলোকে চুবিয়ে চুবিয়ে ভাজা হবে। তো কড়াইতে এবারে সাদা তেল দিয়ে দেওয়া হলো। সাদা তেলের পর কুমড়ো ফুলগুলোকে এপিট ওপিট ভালোভাবে মাখিয়ে নিতে হবে চাল বাটার পেস্টটা দিয়ে। তো এতে করে খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তোমরা পারলে এখানে একটু চিনিও অ্যাড করতে পারো, কেউ যদি মিষ্টি মিষ্টি খেতে চাও। তো আমাদের খুব একটা মিষ্টি খাওয়া হয় না, ওই কারণে ঝালটা বেশি করে দিয়েই বড়াটা হচ্ছে। তো সুন্দর বড়াটা এপিট ওপিট করে মা করছে। তো মা বাবাকে খেতে দিতে গেল আর আমাকে বললো যে তুই বড়াটা উল্টা। আর এই যে দেখুন বড়াটা উল্টাতে গিয়ে আমার আর এক অবস্থা, বড়াটা পুরো ঘেঁটে ভেঙে রেখে দিয়েছি। তো আবার ঠিক মা এসে ঠিক করলো বড়াটা, আমি উল্টাতে পারিনি। তো বড়া প্রায় কমপ্লিট হয়ে এসছে, এপিট ওপিট করে মুচমুচে করে ভেজে নিলেই বড়া কমপ্লিট। আমার তো বলতে বলতে এখনই লোভ আসছে। তো এই যে দেখুন খুব সুন্দর বড়া হয়েছে আর অনেকটাই মুচমুচে হয়। বেসন দিয়ে করলে একটু ভ্যাত ভ্যাতে হয়, কিন্তু চাল বাটা দিয়ে করলে অনেকটাই মুচমুচে হয়। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আমাকে এইভাবে সাপোর্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।